আয়াত 140। أن تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون।
অনুবাদ: তোমরা কি বলছে অবশ্যই ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণ ইয়াহুদি বা নাসারা ছিল? বলুন, তোমরা কি বেশি জানো না আল্লাহ? তার চেয়ে বেশি জালিম আর কে হতে পারে যে আল্লাহর কাছ থেকে তার কাছে যে সাক্ষ্য আছে তা গোপন করে? আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ গাফেল নন। আয়াত 141।
تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون।
অনুবাদ: তারা এমন এক উম্মাত যারা অতীত হয়ে গেছে। তারা যা অর্জন করেছে তা তাদের, আর তোমরা যা অর্জন করেছ তা তোমাদের। তারা যা করত সে সম্পর্কে তোমাদের কি কোনো প্রশ্ন করা হবে না। আয়াত 142।
سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم।
অনুবাদ: মানুষের মধ্য হতে নির্বোধরা অচিরেই বলবে যে এ যাবৎ তারা যে কেবলা অনুসরণ করে আসছিল তা থেকে কিসে তাদেরকে ফিরাল? বলুন, পূর্ব ও পশ্চিম আল্লাহরই, তিনি যাকে ইচ্ছা সরল পথের হেদায়েত করেন।